নমস্কার। আজ আমরা একটু কথা বলবো হাওড়ার সাঁতরাগাছি রেল স্টেশন নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন হচ্ছে ওখানে।
হ্যাঁ, নমস্কার। একটা প্রতিবেদন দেখছিলাম হাওড়া সাঁতরাগাছি স্টেশন উন্নয়ন নিয়ে।
ঠিক, ওটার ওপর ভিত্তি করেই আজকের আলোচনাটা। মানে দেখতে চাইছি ঠিক কি কি বদলাচ্ছে সাঁতরাগাছিতে।
আর এই বদলগুলোর মানে কি, বিশেষ করে যারা রোজ যাতায়াত করেন তাদের জন্য?
একদম। আসলে হাওড়া স্টেশনের পরই তো সাঁতরাগাছি স্টেশনটা জেলার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, জাতীয় সড়কের কাছে হওয়াতে লোকাল ট্রেন, দূরপাল্লার ট্রেন সব মিলিয়ে প্রচুর চাপ।
ঠিক, হাওড়ার চাপ কমানোটাই তো মূল লক্ষ্য, তাই না?
অবশ্যই, সেই উদ্দেশ্যেই তো এই উন্নয়নগুলো হচ্ছে।
আর এর মধ্যেই মানে একটা খুব জরুরি অথচ একটু গোলমেলের ব্যাপার হল প্ল্যাটফর্ম নম্বরের বদলটা।
হ্যাঁ, ওই প্ল্যাটফর্ম নম্বর বদলের বিষয়টাতেই আসছি। তবে তার আগে বলি, হাওড়ার চাপ কমাতে শালিমার বা সাঁতরাগাছির মতো স্টেশনগুলোকে যে ঢেলে সাজানো হচ্ছে সেটা তো আমরা দেখছি।
হ্যাঁ, সাঁতরাগাছিতে তো গত কয়েক বছরে অনেক কাজ হয়েছে।
ঠিক, যেমন ধরুন একটা বেশ বড় নতুন স্টেশন হল তৈরি হয়েছে। এটা ভিড় সামলাতে খুব সাহায্য করবে আশা করা যায়।
ও আচ্ছা, নতুন হল।
হ্যাঁ, আর নতুন ফুটওভার ব্রিজও হয়েছে। তাতে হুড়োহুড়ি, মানে স্টেশনে ঢোকা বেরোনোর সময়কার চাপটা কমবে।
এই নতুন হল বা ফুট ওভার ব্রিজ, এগুলো তো বেশ বড় বদল। যাত্রীদের সুবিধার কথা ভেবেই তো করা।
নিশ্চয়ই, যাত্রী পরিষেবা উন্নত করাই তো আসল উদ্দেশ্য, স্টেশনে আসা যাওয়া যাতে সহজ হয়।
হুম।
কিন্তু এইসব বড় পরিকাঠামোর বদলের সঙ্গে একটা আপাতদৃষ্টিতে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু খুব জরুরি তথ্য হল প্ল্যাটফর্ম নম্বরের রদবদল।
হ্যাঁ, এটাই সবচেয়ে কনফিউজিং হতে পারে।
একদম। যারা রোজ যান তাদের জন্য এটা জানাটা খুব দরকারি, না হলে কিন্তু বেশ সমস্যা হতে পারে।
ঠিক কি কি পরিবর্তন হয়েছে প্ল্যাটফর্ম নম্বরে? মানে নম্বরগুলো ঠিক কিভাবে বদলেছে?
আচ্ছা, প্রতিবেদনটাতে যা বলা হয়েছে সেই অনুযায়ী পুরনো যে চার নম্বর প্ল্যাটফর্মটা ছিল, সেটা এখন থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত হবে।
হ্যাঁ, চার হলো ছয়।
আচ্ছা।
পুরনো পাঁচ নম্বর প্ল্যাটফর্মটা হয়েছে নতুন সাত নম্বর প্ল্যাটফর্ম।
পাঁচ হল সাত।
আর পুরনো ছ নম্বর প্ল্যাটফর্মটা এখন আট নম্বর প্ল্যাটফর্ম।
তার মানে চার, পাঁচ, ছয় এখন হয়ে গেল যথাক্রমে ছয়, সাত, আট।
একদম।
ও বাবা, এটা তো বেশ বড়সড় রদবদল। হঠাৎ করে এরকম নম্বর বদলের কারণ কি? মানে শুধু সংখ্যা বদলে দেওয়া, নাকি এর পেছনে কোনো প্ল্যানিং আছে?
দেখুন, সাধারণত যখন এরকম বড় মাপের কাজ হয়, মানে স্টেশনের পরিকাঠামো বদলায় বা প্ল্যাটফর্ম সংখ্যা বাড়ে, তখন অনেক সময়ে এই রিনাম্বারিং বা নম্বর পুনর্বিন্যাসের দরকার হয়।
আচ্ছা,
এটা আসলে ভবিষ্যতের সম্প্রসারণের জন্য জায়গা রাখে, মানে আরও প্ল্যাটফর্ম যোগ হলে একটা যৌক্তিক ক্রম বজায় থাকে আর কি।
বুঝতে পারছি, লজিক্যাল অর্ডারিংয়ের জন্য।
হ্যাঁ,
যদিও শুরুতে যাত্রীদের একটু অসুবিধা বা মানে বিভ্রান্তি তো হবেই, মানিয়ে নিতে একটু সময় লাগবে।
তা তো লাগবেই। রোজকার অভ্যাস বদলাতে তো সময় লাগেই। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, সাঁতরাগাছি স্টেশন কি নতুন রূপে সাজানো হচ্ছে।
হ্যাঁ,
নতুন স্টেশন হল, নতুন ফুট ওভারব্রিজ, যাত্রী সুবিধার উন্নতি, এই সবই হচ্ছে।
ঠিক।
আর এই সব কিছুর মধ্যে প্ল্যাটফর্ম নম্বরের বদলটা মনে রাখাটা খুব জরুরি। পুরনো চার, পাঁচ, ছয় এখন যথাক্রমে ছয়, সাত, আট। এটা মাথায় রাখতেই হবে।
একদম ঠিক। আর এই পরিবর্তনগুলো শুধু যে একটা স্টেশনের ভোলবদল, তা কিন্তু নয়।
না না, তা তো নয়।
এটা আসলে হাওড়া অঞ্চলের যে সামগ্রিক রেল পরিকাঠামো, সেটার উন্নয়ন আর যাত্রী পরিষেবা আরও ভালো করার একটা বড় পরিকল্পনার অংশ।
হ্যাঁ, হাওড়ার উপর থেকে চাপ কমিয়ে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা।
সেটাই মূল লক্ষ্য।
নিঃসন্দেহে। এখন শুধু দেখার, এই সব উন্নয়ন যখন পুরোপুরি কাজ করতে শুরু করবে, তখন রোজকার যাতায়াত বা এই অঞ্চলের যোগাযোগের ওপর এর ঠিক কী প্রভাব পড়ে।
হ্যাঁ, সেটাই। যাত্রী স্বাচ্ছন্দ্য তো বাড়ারই কথা।
কিন্তু শুরুর দিকের এই ছোটখাটো বিভ্রান্তিগুলো কাটিয়ে উঠতে ঠিক কতটা সময় লাগবে, সেটাও একটা ভাবার বিষয়।
ঠিক, দেখা যাক।